একটা সাহাবীর নাম আমর ইবনে আস, সাহাবীটার নাম হলো আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খুব অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছেন। বিছানায় শুয়ে থাকা অবস্থাতে তার ছেলেকে ডাক দিয়ে বলছেন, নামটা ভুলে গিয়েছি, তার ছেলেকে ডাক দিয়ে বলছেন কি, বেটা ইব্রাহিম, কাছে এসো। কাছে ছেলে আসলো, আসার পরে বলছেন, আমাকে একটুকু উঠিয়ে বসাও। উঠিয়ে বসা হলো। পিছন দিকে বালিশটা একটুকু ঠেক দিয়ে দাও। বালিশটা ঠেক দেওয়া হলো। এবার হযরতে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে ওসিয়ত করছেন, কি বলে ভালো করে শুনেন। হযরতে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওরে বেটা ইব্রাহিম শুনো, তুমি ভালো করে আমার কথাগুলিকে শুনে নিজের মেমোরিতে লোড করে নাও। এক নম্বর কথা হলো, আমি তোমাদের ভিতরে আর বেশি দিন থাকতে পারবো না, তোমাদের হক আমি বেশি আদায় করতে পারলাম না। এখন আমার যা শরীরের একটা অবনতি চলছে, এখন বলা যায় না, আজকে আছি তো কালকে নাই, কালকে আছি তো পরশু নাই। তোমার কাছে আমার দায়িত্ব হলো, ওরে বেটা, তোমার ছোট ভাইটা আছে, তোমার ছোট ভাইটাকে একটুকু ভালো করে পড়াশোনা করবে, ইসলামের জ্ঞান দিবে। তোমার ছোট বোন খাদিজা আছে, খাদিজার ভালো দেখে একটা ভালো ঘরে বিবাহ দিয়ে দিবে। এমন কথা বলার পরে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বলছেন, রে বেটা, ভালো করে একটা কথা শুনে রাখো, জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কোনো কথা বলিও না, নবীর আইনের বাইরে কোনো কথা বলিও না। যেমন ভুল আমি আস রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছি, কেমন ভুল করেছি, গোটা মক্কা মদিনার বুকে, গোটা মক্কা মদিনার বুকে আমার মতো নবীর দুশ্মন আর কেউ ছিল না। যখন আমি ইসলাম গ্রহণ করি নাই, এককালে আমি কাফের ছিলাম, এমন অবস্থায় আমার মতো দুশ্মন মক্কা মদিনার বুকে কেউ ছিল না। কেমন দুশ্মন ছিলাম? আস বলছেন, আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়ে দিন আর রাত খোলা তালোয়ারটাকে নিয়ে মাস্তানের মতো রাস্তায় চলাফেরা করতাম, মাস্তানের মতো রাস্তায় ঘোরাফেরা করতাম। যে জায়গাতে মুহাম্মদকে পাবো তার শরীর থেকে, তার ধর থেকে গর্দনখানা আমি আলাদা করে দিব, এমন মন মানসিকতা নিয়ে আমি সারা দিন সারা রাত পর্যন্ত চলাফেরা করতাম। যেখানেই মুহাম্মদকে পাবো তার গর্দনকে উড়িয়ে দিব। এমন করে করে একদিন নবী মুহাম্মদ আমার সামনে পড়ে গেল। নবী মুহাম্মদ সামনে পড়ে যাওয়ার পর নবী জানে আস হলো আমার জীবনের দুশ্মন, আমাকে মারবে বলে সব সময় টার্গেট নিয়ে রাস্তায় চলাফেরা করে। তারপরেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে পড়ে গেলেন, চোখ মোটা করে কোনো কথা না বলে, রিঙিয়ে কোনো কথা না বলে আমাকে মিষ্টি ভাষায় নবীজি একটা কথা বললেন, ওরে আস, তোমার মতো একটা জ্ঞানী মানুষ কেন তো হক জিনিসটা বুঝতে পারছে না?
যখনই এই কথাটা আমাকে নবীজি বললেন, তখন আমার ভিতরে যেন ভাইব্রেশন শুরু হয়ে গেল, ভিতরটা কাঁপতে আরম্ভ করলো। আরে, যাকে আমি 24টা ঘন্টা মারার জন্য আমি দিন রাত খোলা তালোয়ারটাকে নিয়ে ঘোরাঘুরি করি, সেই লোকটাই আমাকে আজকে জ্ঞানের কথা বলছে। এ কি আশ্চর্য মানুষ! নিশ্চয় লোকটা সত্য, নচেত কেন আমি এত বড় ওর দুশ্মন হয়ে যাওয়ার পরে আমাকে মিষ্টি ভাষায় কথা বললেন, বরং কোনো রাগের মাথায় কোনো কথা না বলে মিষ্টি ভাষায় বলছে, আস, তুমি হক জিনিসটা কেন বুঝতে পারছো না? তেমনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতখানা ধরে বলছেন, আল্লাহ পাকের রসুল, যা করেছি ভুল হয়েছে, তবে আল্লাহ রসুল, আপনার কাছে আমার অনুরোধ হলো, আপনার কাছে আমার অনুরোধ হলো, আমি তো জীবনে অনেক পাপ করেছি, এখন যদি ইসলামের ছায়া তলে আমি এসে যাই, আসবো মনে করি, তাহলে আমার পাপগুলির কি হবে বলেন আল্লাহ রাসূল? যখনই আমি একবার করে মনে করছি যে ইসলাম গ্রহণ করে নেব, তখন আমার মাথায় যেন কে বাড়ি মারছে আর বলছে, রে আস, তুমি তো জীবনে পাপের পাহাড় তৈরি করে রেখেছো, আর এখন তুমি ইসলাম ধর্ম কবুল করতে যাবে। আল্লাহ রসুল, আমার গুনাহ সম্পর্কে আপনি কিছু বলেন। আল্লাহর নবী তিনখানা কথা বললেন। কাকে? হযরতে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহর নবী বলছেন, নাম্বার 1, রে আস, ভালো করে শুনে রাখো। নাম্বার 1, কোনো মানুষ যদি বেটা হোক কিংবা বেটি হোক, কোনো মানুষ যদি হালাল টাকা নিয়ে লাব্বাইক বলে বাইতুল্লাহ জিয়ারতে চলে যায়, অর্থাৎ হজ করতে চলে যায়, আর হজ যদি কবুল হয়ে যায়, তা হতে গেলে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাকে ধুয়ে মুছে ক্ষমা করে মাসুম বাচ্চা বানিয়ে দিবে। নাম্বার 2, কোনো মানুষ যদি নিজের ঈমানকে বাঁচানোর জন্য, এমন নিজের গ্রামের পরিবেশ খারাপ, নিজের গ্রামের পরিবেশ ভালো নয়, যদি গ্রামে থাকা যায় ঈমান নষ্ট হয়ে যাবে, এমন মনে করে কোনো মানুষ নিজের ঈমানকে বাঁচাবার জন্য গ্রাম ছেড়ে দিয়ে এমন একটা জায়গায় নিরালায় নিঝুমে চলে যাবে, যে জায়গায় ঈমান মজবুত হয়ে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহকে ধুয়ে মুছে ক্ষমা করে দেন। নাম্বার 3, কোনো মানুষ মুসলমান ধর্মের হোক আর হিন্দু ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, একটা মানুষ যদি নতুনভাবে তওবা করে কালমা পড়ে নেয়, যদি আল্লাহ সাক্ষ্য দিয়ে দেয়, কি বলে সাক্ষ্য দিয়ে দেয়? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু।
এমনভাবে নতুনভাবে যদি কালমা পড়ে নেয়, তা হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে যা কিছু গুনাহ আছে, যা কিছু আপনার অপরাধ আছে, জেনা আছে, ব্যভিচার আছে, সুদ আছে, ঘুষ আছে, মদ আছে, জুয়া আছে, কাতাল করা আছে, দুনিয়ার সব রকম গুনাহ করে রেখেছে, তারপরেও যদি লোকটা তওবা করে আল্লাহর কাছে বলে দেয়, আল্লাহ, যা করেছি ভুল করেছি মাবুদ, আর জীবনে এমন গুনাহগুলি আর কোনোদিন জীবনে করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আর এই বলে যদি কালমা পড়ে নেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তা হতে গেলে যা কিছু গুনাহ হয়েছে সেই গুনাহগুলিকে আল্লাহ সব ধুয়ে মুছে ক্ষমা করে মাসুম বাচ্চা বানিয়ে দিবেন। যখন কালমা পড়বেন তখন থেকে শুরু করে নিয়ে আবার তার গুনার খাতা চালু হয়ে যাবে। যেমন এই কথা নবীজি আসকে বলেছেন, চট করে হাতখানা ধরে নিয়ে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেলেন। কত বড় নবীজির দুশমন, আর কত সাহাবীকে মেরেছে, একটাও গুনাহ আর শরীরে থাকলো না, সব ধুয়ে মুছে আল্লাহ ক্ষমা করে দিলেন। আল্লাহ পাকের রসুল এমনভাবে সাহাবীদেরকে ওসিয়ত করেছিলেন মিষ্টি ভাষাতে, সাহাবীরা কথাগুলি বুঝতে পেরেছিলেন। এই যে আস এককালে কাফের ছিল, আসকে মিষ্টি ভাষায় বললেন, তারপরে তিনি কথাটা বুঝলেন, নবীর হাত ধরে মুসলমান হয়ে গেলেন। এমন কথা কয়খানা আস বলছে কাকে? নিজের ছেলেকে পাঁজরে বসিয়ে নিয়ে বলছে, বেটা খবরদার, এত সুন্দর একটা পবিত্র মানুষের বিরুদ্ধে তুমি যেও না। এই পবিত্র মানুষের যা কিছু আইন কানুন আছে, এমন আইন কানুনকে তুমি নিজের জীবনের মডেল বানিয়ে নাও, এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা তুমি নিজে আপন করে নাও, তুমি জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই কথাটা ছেলেকে ওসিয়ত করছেন কে? তো আস। ব্রাদারানে ইসলাম, তথাপি আজকে আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার বেটি, আমার বেটি, বেটা আর বোন গুনহার পর গুনহা করে যায়, গুনহার পর গুনহা করে যায়, তথাপি আপনার আমার চোখ হয় না যে আমার বেটি বেপর্দা হয়ে চলছে, ডাঁটসে দুটো কথা বলতে হবে, আমার বেটা বেনামাজি হয়ে চলছে, ডাঁটসে দুটো কথা বলতে হবে। এমন একটাও মুসলমানের বাচ্চার আক্কেলের তালা খোলে না। ব্রাদারানে ইসলাম, ইসলামকে অত সহজ মনে করিয়েন না যত আপনি সহজ ভেবে বসে আছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি কালে আপনার বাড়ির যদি কোনো আত্মীয় আপনার বেটি হোক, বেটা হোক, আর স্ত্রী হোক, যদি জাহান্নামে চলে যায়, তাহলে গেলে জেনে নিতে হবে ওর আন্ডারে যারা পুরুষ ছিল, বেটা বলেন, বাপ বলেন, ভাই বলেন, সব কয়টাকে একটা মেয়ে ছেলে আঁচলে বাঁধবে আর বেঁধে জাহান্নামে নিয়ে যাবে। একটা বেটা যদি জাহান্নামে যায়, তাহলে প্রথমত কথা হলো বাপকে বাঁধবে, তারপরে মাকে বাঁধবে, দিয়ে জাহান্নামে নিয়ে যাবে।